দিলীপ ঘোষের বিয়ে, ফুল পাঠিয়ে শুভেচ্ছা মমতার। মায়ের ইচ্ছে পূরণেই বিয়ের পিঁড়িতে দিলীপ ঘোষ, পাত্রী দলের কর্মী রিঙ্কু মজুমদার।
সকাল থেকেই সাজো সাজো রব, শুরু হয়েছে প্রস্তুতি। এবার বিয়ের পিঁড়িতে দিলীপ ঘোষ। আর এই দিলীপ ঘোষের বিয়েতেই দেখা গেল সৌজন্য। বিয়ের পিঁড়িতে বসার আগে দিলীপ ঘোষকে ফুলের তোড়া পাঠিয়ে শুভেচ্ছা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলের উপস্থিতিতে বিয়ে বাড়িতে যেন চাঁদের হাট। জীবনের ৬০টি বসন্ত পার করেছেন একাই। বঙ্গ বিজেপির সেই দিলীপ ঘোষ শুক্রবার আবদ্ধ হচ্ছেন বিবাহ বন্ধনে। আর তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে নিউ টাউনের বাড়িতে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার তৃণমূল নেতা কুণাল ঘোষের টুইটে প্রথম সামনে আসে বিষয়টি। দিলীপ ঘোষ বিয়ে করতে চলেছেন। এরপরে একদিকে যখন ঝমঝমে বৃষ্টিতে ভিজতে থাকে শহর কলকাতা ও দক্ষিণবঙ্গ, ঠিক তখনই দাবানলের মতো ছড়িয়ে পড়তে থাকে এই বিয়ের খবর এবং তাকে ঘিরে নানান জল্পনাও। সূত্র মারফত জানা যায়, দিলীপ ঘোষের মা পুষ্পলতা দেবীর ইচ্ছে ও উদ্যোগেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তার আদরের নাড়ু, অর্থাৎ ৬১ বছর বয়সী বিজেপি নেতা দিলীপ ঘোষ। পাত্রী রিঙ্কু মজুমদার, দক্ষিণ কলকাতার বিজেপি নেত্রী। অনেক বছর আগেই পরিচয় হয়েছে তাদের। শুক্রবার সকালে নিউ টাউনে তার বাড়িতে আসেন বিজেপির নেতাকর্মীরা। জানা গেছে, সেই তালিকায় ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ লকেট চট্টোপাধ্যায় ও নেতাকর্মীরা। ছিলেন দিল্লির তত্ত্বাবধানে বাংলার বিজেপি পর্যবেক্ষক সুনীল বানসালও। জানা যায়, দিলীপের বিয়ে নিয়ে নাকি আপত্তির মেঘ ঘনিয়েছে বিজেপির অন্দরে। আরএসএস এর তরফেও নাকি দিলীপকে বারণ করা হয়েছে এমন সিদ্ধান্ত নিতে। শোনা যায়, জেপি নাড্ডা পর্যন্ত বার্তা পাঠিয়ে জানিয়েছেন তার আপত্তির কথা। যদিও এতে দিলীপের ব্যক্তিগত সিদ্ধান্ত বদলায়নি। তবে আজ বিয়ের দিন সকাল থেকে বিজেপি নেতাদের বিয়েতে হাজির হওয়া বুঝিয়ে দিল তারা অন্তত দিলীপ ঘোষের পাশেই আছেন। এই বিয়ে নিয়ে তেমন কড়া আপত্তির জায়গা তাদের তরফ থেকে নেই। জানা যায়, দিলীপ ঘোষ এখন নিউ টাউনের বাড়িতে মাকে নিয়ে থাকেন। জানা গিয়েছে, তার মায়েরই নাকি রিঙ্কুকে পছন্দ হয়ে যায়। রিঙ্কুর স্বামী মারা গেছেন। ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত বিজেপির একজন সক্রিয় সদস্য। শুক্রবার এই রিঙ্কুর সঙ্গেই বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন দিলীপ ঘোষ। আর ইতিমধ্যেই তার বাড়িতে চলছে সেই বিয়ের প্রস্তুতি।
দিলীপের বিয়ে ঘিরে রাজ্য রাজনীতিতে তো বটেই, সর্বত্রই আলোড়ন পড়ে গিয়েছে। তার সঙ্গে মমতার রাজনৈতিক মতবিরোধ প্রবল। তা সত্ত্বেও রাজনীতিকে পাশে সরিয়ে সৌজন্যের নজির দেখিয়ে নিউ টাউনে শুভেচ্ছা বার্তা পাঠালেন মমতা। বিজেপি নেতা দিলীপ ঘোষের বিয়ে উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়া পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে দিলীপের নিউ টাউনের বাড়িতে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন শুভেচ্ছা বার্তাও। এক কথায় দিলীপ ঘোষের বিয়ে নিয়ে যেন আলোড়ন পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এদিন দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়ে বাইরে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, এটা নিতান্তই ব্যক্তিগত বিষয়। আমরা মনে করি কারো ব্যক্তিগত বিষয়ে বেশি না ঢোকাই ভালো। আমরা দুজনকেই আগামী জীবনের শুভেচ্ছা জানিয়েছি। দলের তরফ থেকে আমরা এসেছিলাম, শুভেচ্ছা জানিয়ে গেলাম।
দেখুন, আমরা শুভকামনা দিতে এসেছি, এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
Bureau report, news no man's land, Kolkata.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।